Hello বন্ধু, আপনার শিশু অথবা আপনার পরিচিত কোনো শিশু কি চার দিন, পাঁচ দিন বা সাত দিনও অতিবাহিত হয়ে যায় কিন্তু পায়খানা করে না, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার শিশুর এই দীর্ঘদিন পর পর পায়খানা হওয়ার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের অনেক দেরিতে পায়খানা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে প্রত্যেক দিন নিয়ম অনুসারে রেগুলার পায়খানা হবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি Dr pollab. শিশুদের বেশ কয়েকদিন পর পর পায়খানা হওয়া, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় শিশুদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। সাধারণত শিশু সপ্তাহে তিন দিনের কম পায়খানা করলে এটিকে কোষ্ঠকাঠিন্য হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। অনেক গার্জেনই তার শিশুকে নিয়ে এই দীর্ঘদিন পর পর পায়খানা হওয়ার সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে গ্রাম্য পর্যায়ে অনেক ঘরোয়া পদ্ধতি অনেকে ব্যবহার করে, যেমন পানের বোঁটা দিয়ে শিশুকে পায়খানা করায়। শহর অঞ্চলে অনেকে সাপোজিটরির মাধ্যমে শিশুকে পায়খানা করায়। এই পানের বোঁটা দিয়ে বা সাপোজিটরির মাধ্যমে পায়খানা করালে শিশু পায়খানা করে, নতুবা পায়খানা করে না। আর এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে শিশুদের শরীরে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে। তাই প্রত্যেক গার্জেনেরই হোমিও ওষুধের দ্বারা শিশুকে এই দীর্ঘদিন পর পর পায়খানা হওয়ার সমস্যা নির্মূল করা উচিত। এবার আমি বলবো একজন শিশু দীর্ঘদিন পর পর পায়খানা করার কারণ সম্পর্কে। এর অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শিশুর জীবনযাত্রায় নানা রকম ত্রুটির কারণেও শিশু দীর্ঘদিন পর পর পায়খানা করে থাকে। এছাড়াও শিশু অতিরিক্ত ভাজা পোড়া, ফাস্টফুড বা বিভিন্ন ধরনের দোকানের খাদ্য খাবার খাওয়ার কারণেও এই শিশুর দীর্ঘদিন পর পর পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশু সঠিক পরিমাণে পানি না খাওয়ার কারণেও এই দীর্ঘদিন পর পর পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় গরুর দুধ খেলে তার কারণেও দীর্ঘদিন পর পর পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও নিউরোলজিস্ট ডিজিজ বা এনাল ফিশারের কারণেও শিশু দীর্ঘদিন পর পর পায়খানা করতে পারে।
যে সকল শিশুরা দীর্ঘদিন পর পর পায়খানা করে থাকে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন চার দিন, পাঁচ দিন, সাত দিন বা তারও অধিক দিন অতিবাহিত হয়ে যায় কিন্তু শিশু কোনো মতেই পায়খানা করে না। শিশুকে মলদ্বারে পানের বোঁটা বা সাবোজাটারি দিলে পায়খানা করে, নতুবা শিশু পায়খানা করে না। শিশু প্রচণ্ড পরিমাণ খায়, খেলাধুলা করে, সব দিক থেকেই ঠিক আছে, কিন্তু শিশু কোনোভাবেই সঠিকভাবে নিজের থেকে নিজে পায়খানা করে না। শিশুর বেশ কয়েকদিন পর পায়খানা করলে পায়খানা অত্যন্ত শক্ত থাকে, প্রথম অংশ কিছুটা শক্ত থাকে, পরবর্তীতে শিশুর পায়খানা অনেকটা নরম থাকে। অনেক শিশুর ক্ষেত্রে আবার দেখা যায় দীর্ঘদিন পর পর পায়খানা করে কিন্তু পায়খানা কোনো রকম কোনো শক্ত থাকে না। এই শিশু দীর্ঘদিন পর পর পায়খানা হওয়ার সমস্যার সঙ্গে সঙ্গে শিশুর ওজন বৃদ্ধি কম হয়, শিশুর ওজন কম হয়ে আসে, শিশুর শারীরিক গঠনও অনেকটা নষ্ট হয়ে যায়। শিশু প্রায় সময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করে, শিশুর জেদ অত্যন্ত বেড়ে যায়, সামান্য কিছুতেই শিশু অত্যন্ত রেগে যায়। খাবারের প্রতি রুচিও অনেকটা কম হয়। দোকানের খাবার বা বাইরের ফাস্টফুড বা দোকানের বিভিন্ন রকম খাবার দিলে শিশু বেশ খায়, কিন্তু ভাত, মাছ, ডিম, মাংসের প্রতি শিশুর চাহিদা কম থাকে। বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ালে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে শিশু পায়খানা করে, নতুবা শিশু কোনো মতেই পায়খানা করে না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশু দীর্ঘদিন পর পর পায়খানা হয় এমন শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে অ্যালুমিনা থার্টি। এবার আমি এই অ্যালুমিনা থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করানোর শিশুকে নিয়ম সম্পর্কে বলবো। যে সকল শিশুদের বয়স পাঁচ বছরের নিচে সেই শিশুকে এই অ্যালুমিনা থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি এক ফোঁটা করে দিনে দুবার, সকালে এক ফোঁটা, রাতে এক ফোঁটা সামান্য পানির সঙ্গে মিশিয়ে সেবন করাতে হবে। এবং যে সকল শিশুর বয়স পাঁচ থেকে দশ বছরের মধ্যে সেই শিশুকে এই অ্যালুমিনা থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার সেবন করাতে হবে। এই নিয়মে পাঁচ বছরের নিচের শিশুকে এক ফোঁটা করে এবং পাঁচ থেকে দশ বছরের মধ্যে শিশুকে দু ফোঁটা করে দুবার পরপর সাত দিন সেবন করাতে হবে। সাত দিন সেবন করানোর পর তিন দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার সাত দিন সেবন করাতে হবে। এই নিয়মে এই ওষুধটি গ্যাপ দিয়ে দিয়ে কন্টিনিউ এক মাস সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই দেরিতে পায়খানা করার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে এবং শিশু নিজের থেকে প্রত্যেক দিন নিয়মিতভাবে পায়খানা করবে। তবে এই অ্যালুমিনা থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি শিশুকে সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।